তো আমি সবার উদ্দেশ্যে একটা বলতে বলতে চাই, এটা কোনো সাধারণ খেলা নয়, এটা হইতেছে একটা দালাল ভার্সেস সাধারণ মানুষ, প্লাস হইতেছে thirteen pro versus twelve pro max, যেটা আমাদের আত্মাই দালালে কইছে। তো খেলা শুরু হইতেছে, আপনারা দেখেন সবাই কি হয়। আমি প্রথমেই নিয়ে নিছি ডাবল এডব্লিউএম, দেখা যাক আমি দালালকে মারতে পারি কি না।
Medkit for everybody.
যদিও এই রাউন্ডটা আমার জন্য খুবই কঠিন হয়ে যায় ডাবল ওম দিয়া, যাই হোক তাও আমি চেষ্টা করবো ওকে মারতে, দেখা যাক মারতে পারি কি না। যাই হোক, তো ফাইটে যাইতেছি ফাইটে যাইতেছি অ্যান্ড ওই যে আমাদের দালাল আসছে, ঠিক আছে, আমাদের দালাল ভাই আইসা পড়ছে। এই তো আমার ওয়াল মারা শেষ। না, আমি প্রথম শ্যুটটা লাগাতে ব্যর্থ হই, কিন্তু দালাল আমাকে অনেক শ্যুট দিয়ে দেয়। তারপরে এই যে দেড়শো খাইয়ে নিছে, পরে ওই জন্য ছাতা মাইরা ধরছে, এর মধ্যে আমি জাস্ট এডব্লিউএম দিয়ে আরেকটা লাগানোর ট্রাই করছি, লাগে গেছে। তো ফার্স্ট রাউন্ড আমি উইন করি। সেকেন্ড রাউন্ড সেকেন্ড রাউন্ডটা কে জিতে আপনারা দেখতে থাকেন। তো সেকেন্ড রাউন্ডে আপনার
Medkit for everybody.
ফাইটের আগে আগাই দিই, এই যে ফাইট শুরু হয়েছে দেখেন, ওই কি কি লেভেলের বট হইলে এই গুলি নিয়ে খেলা স্টার্ট করে। আমার তো এই গুলি দেখলেই মাথায় রাগ উঠে পড়ে। তারপরে আমি এর পরের রাউন্ডে নিব double double M four nine zero maybe নাম এটা। তো ফাইট পর্যন্ত আগাই দিই, let's fight with him.
For everybody.
ল আরেকটা শেষ। তো কি বলবো, একটা বটে যখন হাতে থার্টিন প্রো পায়, নিজেরে মনে করে যে একেবারে আকাশের চাঁদ, মানে ওকে কেউ হারাইতে পারবো না। কিন্তু আসলে প্রকৃতপক্ষে সে তো একটা বট, সে তো কারোর সাথেই পারবে না, সে তো আমাদের রিজুর সাথেই পারে না।
Medkit for everybody.
সে যাই হোক, তৃতীয় রাউন্ড, এই রাউন্ডটাই আমি আবার আমার ছন্দপতন করে ফেলি, আমি আমার ফর্ম হারিয়ে ফেলি, আমাকে মেরে দেয়। আবারও সেই ঠক ঠক গুলি, যেটা দেখলে আমার খুবই রাগ উঠে, নিজেরও খেলতে খারাপ লাগে, এনিমি খেললেও খারাপ লাগে। আচ্ছা যাই হোক, এর পরবর্তী রাউন্ড এটাও শুরু হয়ে গেছে।
Medkit for everybody.
তো আমি এখানে প্রচুর মার খাই, মানে বলার বাইরে। তো এই রাউন্ড আমি হেরে যাই। তো আমার খুবই খারাপ লাগতেছিল, আমি এক এক করে আমার হাত থেকে রাউন্ডগুলো বের হয়ে যাচ্ছিল। তারপরে নেক্সট রাউন্ড, এই রাউন্ডে আমি কি নিয়েছি, হ্যাঁ এই রাউন্ডে একটা, এই রাউন্ডে আমি জুনেই অনেকটা শেষ হয়ে গিয়েছি।
Medkit for everybody.
তো ওটা কোনো ব্যাপার না। এখন আপনাদের দেখাবো অন্য লেভেলের খেলা।
Medkit for everybody.
এই রাউন্ডে কি হয়েছে দেখেন, তো ওই আমার বেস উড়াই দিছে, কিন্তু ওটা কোনো ব্যাপার না, ডাবল ওম যখন আমার হাতে আছে আর কিছু লাগে না। তো এই হলো চার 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 না তিন চার। তো আমি এই যে এখন একটু স্পিড করে দিই ফাইটে আগানোর জন্য।
Medkit for everybody.
হুম let's fight, এই যে ফাইট শুরু হচ্ছে। তো আমি এটা একটু একটু পিছিয়ে দেওয়ার ট্রাই করবো, কিন্তু কোনো অপশন নাই। আচ্ছা যাই হোক, এটা হেডশট দিয়েছিলাম আমি ফুল লাল। তো পরের রাউন্ডে চলে যাই।
Medkit for everybody.
তো এই নিয়ে ওর সাথে আমার একটা ফাইট হবে। তো আমি এক এক সময় এক এক গুলি নিয়ে খেলছি ওকে বিভ্রান্ত করার জন্য। তো আমি লাগাতে পারছিলাম না ওম দিয়া। আমি আমার সর্বোচ্চ ট্রাই করবো ওকে হারানোর জন্য। তো এই যে চারশো দশ হেডশট, তো মানে কি বলবো, এডব্লিউএম দিয়ে আমার এত পরিমাণে হেডশট উঠে, শুধু ওর বিপক্ষেই উঠে এগুলো, অন্য কারো বিপক্ষে নয়।
First blood.
তো যাই হোক, এই রাউন্ড আমি জিতে নেই।
Medkit for everybody.
তো এই রাউন্ডে দেখা যাক কি হয়। তো ও এখানে পড়ে যায়। তো আমি ওকে ওঠার সুযোগ দেয় নাই, ওই নেই মাইরা দেই, কারণ হইতেছে ওই আমার ওয়ালের মাঝখানে আসতেছিল বারে বারে, আর ওই টপ টপ গুলি দিয়ে খেলতেছিল এর আগেও, এই কারণে আমি ওকে ওয়ালের ভিতরে যাই মেরে দিই,
First blood.
মানে ওয়াল ভাঙি নাই, জাস্ট ওকে আমি সুযোগ দিই নাই কোনো। আচ্ছা, ছয় চার হয়ে গেছে। তো আর একটা রাউন্ড জিতলেই আমার জিতা। তো আমি একটু ফাস্ট করে দিই।
Medkit for everybody.
তো এইখানে ওর সাথে আমার ফাইট হবে এই জায়গাটায়, তো সামনে ফাইট হবে। তো এই শেষের পার্টটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল, মানে ও আসবে আর হেডশট খাবে।
First blood.
<laughs> এটাই আমার গেম প্লে ছিল। Thank you সবাইকে।